চিত্রপুরী কৃষি চিত্রের রয় মানিক ভাই। আমাদের দোকানে আজকে নিয়ে এসেছি চিত্রপুরী কৃষি চিত্রের রয় মানিক ভাইকে। দেখতে পাচ্ছেন, তিনি আমাদের এখানে এসেছে আজকে এবং সকল ভিডিও করছে, সব কিছু কিভাবে ভিডিও করে সকল কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভাইয়ের সাথে রাইস মিলের ভিডিও দেখতে পাচ্ছেন।
আরে সাইল।
তো দেখতে পাচ্ছেন যে মজার মজার তিনি ভিডিও করছে, সুন্দরভাবে তিনি ভিডিও করছে। খড় ও ঘাস কাটার মেশিন পাওয়া যায়, রাইস মিল পাওয়া যায়, সবকিছু আমাদের এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভিডিও করছে। তো আমাদের এখানে খড় ও ঘাস কাটার মেশিন সহ নানা রকমের মেশিনারি যন্ত্রাংশ পাওয়া যায়। এটা মেহেরপুর সরকারি কলেজ মোড়ে। আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো দিয়ে থাকি। তো আশা করি ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রয় মানিক ভাইয়ের সাথে আমি এখন আছি। আপনারা কি কি বিষয়ে ভিডিও জানতে চান, তিনার এই পথ চলা সকল কিছু আজকে আমরা আপনাদের সামনে জানাবো। তো আশা করি ভিডিওগুলো দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, কেননা এমন সুন্দর সুন্দর উপকৃত হওয়ার জন্যই আমরা মূলত এই ভিডিওগুলো আপনাদের সামনে করে থাকি। তো আশা করি দেখতে পাচ্ছেন।
হুম। তোমার আর ওই মিল করে ধরিয়ে নিলাম না। বাসা বাড়ির জন্য তোমরা ভাঙানি।